আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এমন এক অভিজ্ঞতা তুলে ধরতে চাই যা শুধুই কার্পেট নয়, যা আসলে আপনার লাইফ স্টাইলের প্রতিচ্ছবি। আপনাদের অনেকেই এমন মানুষ যারা সবসময় নিজেদের নতুন করে গড়ে তোলেন, নিজেদের রুচি, নিজের পরিবেশ, নিজের জীবনকে প্রতিদিন একটু একটু করে আপগ্রেড করেন। কারণ আপনার লাইফস্টাইল কখনো স্থির থাকে না। আপনি উন্নত হন, আপনার পরিবেশ উন্নত হয়, আপনার পছন্দ উন্নত হয়। আর ঠিক সেই কারণেই আজ আমি আপনাদের দেখাচ্ছি আমাদের 100% অথেন্টিক প্রিমিয়াম টার্কিশ কার্পেট। এগুলো সেই সব মানুষের জন্য যারা জানেন এর মানে কি, যারা জানেন নিজের ঘরে, নিজের অফিসে, নিজের জীবনে কি রাখা উচিত আর কি নয়। আপনাদের অনেকেই প্রিমিয়াম লাইফস্টাইলের সাথে অভ্যস্ত। ফাইন ফার্নিচার, নিখুঁত ইন্টেরিয়র, সুন্দর আলো, রুচিশীল ডেকোর। আপনারা জানেন সঠিক একটি জিনিস পুরো পরিবেশ বদলে দিতে পারে, আর সঠিক সেই জিনিস হচ্ছে এই প্রিমিয়াম টার্কিশ কার্পেট। যখন আপনি এটি ঘরে রাখবেন, আপনি শুধু কার্পেট রাখবেন না, আপনি রাখবেন একটি সিগনেচার যা আপনাকে রিপ্রেজেন্ট করবে। আর আমাদের এই কার্পেটগুলির সাইজ হচ্ছে 2 ফিট বাই 4 ফিট থেকে শুরু করে সর্বোচ্চ সাইজ 9 ফিট বাই 12 ফিট পর্যন্ত বিভিন্ন সাইজে পেয়ে থাকবেন। আপনি যে ডিজাইন পছন্দ করবেন সেই ডিজাইনের ভিতরে বিভিন্ন সাইজ হয়ে থাকে। আপনি আপনার পছন্দ মতো সাইজ অনুযায়ী আপনি নিতে পারবেন এক বা একাধিক কার্পেট। আর আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, এই কার্পেটগুলি বাজারের অন্যান্য কার্পেট থেকে সম্পূর্ণ আলাদা। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই নিচের